তো বন্ধুরা এটা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুরের শ্মশানকালীর মন্দির। তো মন্দিরে কাজ হচ্ছে।
চলো বন্ধুরা তোমাদেরকে দর্শন করে বাবা তারকনাথের মন্দিরটা।
বন্ধুরা এটা হচ্ছে কালীবাড়ির গেট বাবা তারকনাথের, আর এটা হচ্ছে মেন গেট পুজো দেওয়ার। তো বন্ধুরা বাবার কাছে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা এটা হচ্ছে তারকেশ্বর সংহিতা মা দুর্গার ভীষণ জাগ্রত মন্দির। মা দুর্গার মন্দিরের পাশেই বাবা মদন মোহনের জাগ্রত মন্দির। তো বন্ধুরা এখানে সবাই বাবার ভক্তরা মন্দির পরিষ্কার করছে শিবরাত্রির জন্য।
সেটা হচ্ছে আমাদের পাড়াম্বু স্কুল। এইটার মধ্যে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা আজকের ভিডিওটা ঠিক অন্যরকম হতে চলেছে। আজকে যাবো বাবা তারকনাথের কাছে পুজো দিতে। তো চলো আজকে বাবার নিয়ে ব্লগটা হবে, ভিডিওটা হবে। তো সামনেই পূর্ণিমা গেল, প্রচণ্ড ভিড় থাকবে মন্দিরে। তো আমি চেষ্টা করব ধারে পাশে যতদূর ভিডিও করা, যতদূর তোমাদেরকে দেখাবার ততদূর চেষ্টা করব। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা সাথে থেকো এবং পাশে থেকো এবং দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা এটা হচ্ছে পাড়াম্ব। তো পাড়াম্বতে বাবা মহাদেবের একটা মন্দির আছে। তো মহাদেবের মন্দিরটা বাবার ভক্তরা সব পরিষ্কার করছে শিবরাত্রির জন্য। দেখতে পাচ্ছ সব গাছপালা কাটাকাটি করছে, সব পরিষ্কার করছে। তো এখানেও শিবরাত্রির সময় খুব ধুমধাম করে পুজো হয় বাবার।
তো গাইস এটা হচ্ছে আমাদের পাড়াম্বু স্কুল। এইটার মধ্যে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা স্কুলের পাশে এই যে মন্দিরে দেখতে পাচ্ছ, এই মন্দির হচ্ছে শ্রীরামকৃষ্ণর আশ্রম। তো বন্ধুরা এটা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুরের মহাশ্মশানকালীর মন্দির। তো মন্দিরে কাজ হচ্ছে, পাশেও রাস্তাতেও কাজ হচ্ছে। তো পাইপ লাগানো হচ্ছে মনে হচ্ছে। তো বন্ধুরা এখান থেকে tarakeswar mandir যেতে 5 কিলোমিটার লাগবে। তো চলো বন্ধুরা তোমার সাথে থেকো, দেখতে থেকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে তারকেশ্বর সংহিতা মা দুর্গার ভীষণ জাগ্রত মন্দির। তো মা দুর্গার মন্দিরের পাশেই মদনমোহন বাবার মন্দির। তো বন্ধুরা, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। তো আপাতত পৌঁছে গেছি বাবা তারকনাথের মন্দিরে। তো চলো বন্ধুরা, আমি চেষ্টা করবো তোমাদেরকে দর্শন করানোর। তো আমরা কালীবাড়ি দিয়ে প্রবেশ করছি, এই যে সোজা যাচ্ছি এটা হচ্ছে কালীবাড়ি যাচ্ছে। তো সামনেই যে বাবা মন্দিরটা পড়ছে এটা হচ্ছে কালীবাড়ির সামনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি সকালবেলায় বেরিয়েছি বাবার কাছে মন্দিরে পুজো দেবো বলে। তো সকাল সকাল না গেলে বাবার মন্দির তো খোলা থাকে না, বন্ধ হয়ে যায়। তো সেই কারণে সকাল সকাল যাচ্ছি। তো মোটামুটি 10টা পর্যন্ত বাবার মন্দির খোলা থাকে, একদম বাবার মাথায় জল ঢালতে পারবে 10টা পর্যন্ত। তো 10টার পরে গেলে 11টা 12টা গেলে তখন বন্ধ করে দেয়, পাশে জল ঢালতে দেয়। তো আমি তাই সকাল সকাল বেরিয়েছি। এটা বন্ধুরা, এবার বাবার কাছে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, বাবার কাছে পুজো দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সবাই লাইনে দাঁড়িয়ে আছে, অনেক ভিড় হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে বাবা তারকনাথের মেন গেট, এখানে পুজো দেওয়ার। তো বন্ধুরা, যারা নতুনরা আমার দাদারা ভাইরা দেখছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিও ভালো হলে ভিডিওর মধ্যে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর হর হর মহাদেব লিখতে কিন্তু কেউ ভুলো না। তো চলো বন্ধুরা।
তো নমস্কার, হর হর মহাদেব। তো বন্ধুরা, ফাইনালি আমি পৌঁছে গেছি বাবা তারকনাথের মন্দিরে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দর্শন করাই বাবা তারকনাথের মন্দিরে আর মন্দিরের চারপাশটা। তো প্রচণ্ড ভিড় হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন সব এসছে। আর আপনারা চলো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করাই বাবা তারকনাথের মন্দিরটা। আজকে প্রচণ্ড ভিড় আছে।
তো বন্ধুরা, আজকে মন্দিরে ভিড় মোটামুটি রয়েছে। তো আমি প্রথমেই বলেছিলাম, তো সামনে পূর্ণিমা গেছে, সেই কারণে ভিড়টা এখনও রয়েছে। তো আমাকে আরও সকাল করে আসতে হতো, তো আর সকাল করে হলে এই ভিড়টা থাকতো না। এখন বাজছে 9টা, তো 9টা নাগাদের এই অবস্থা। তো মন্দিরের পাশেই দেখতে পাচ্ছ সবাই পুজো দিতে এসছে অনেক দূর দূরান্ত থেকে। তো মন্দিরের পাশে যে সরাসরি কথা বলবো সেই কথা বলতে পারছি না, তো মাইকও নেই আমার কাছে। তার চারিদিকে যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে প্রচণ্ড। তো চলো বন্ধু, তো বন্ধুরা মন্দিরের পাশে সব দেখতে পাচ্ছ ভক্তরা সব লাইন দেওয়া আছে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। তো আমিও লাইনে ছিলাম তারই মধ্যে। তো আমার এই মাত্র পুজো কমপ্লিট হলো, কমপ্লিট হয়ে আমি ভিডিও করছি তোমাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ সব এই গলিগুলো সব পুজো দিচ্ছে। তো মন্দিরের পাশেই পুকুর আছে, দুধ পুকুর আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দর্শন করে বাবা দুধ পুকুরটা।
বাবার দুধ পুকুর, এখানে সবাই স্নান করে বাবার মাথায় জল ঢালে।
তো বন্ধুরা এটা হচ্ছে বাবার দুধ পুকুর বলে। তো এই পুকুরেই সবাই স্নান করে, যে ভক্তরা সব আসে দূর দূরান্ত থেকে, এইখানে সবাই স্নান করে বাবার মাথায় জল ঢালে। তা এই যে পুকুরটায় সবাই মানুষের যে কামনা বাসনা থাকে সব এই পুকুরের স্নান করে বাবার কাছে জানায়। তো জানা গেছে এই পুকুরে যারা স্নান করে বাবার মাথায় জল ঢালে তো বাবা তাদের কামনা বাসনা পূর্ণ করে। তো আর দেখতে পাচ্ছ মোটামুটি ভিড় হয়েছে মন্দিরের পাশেই। তো মন্দিরে প্রায় আমি 1 ঘন্টা আছি, তো মোটামুটি ভিড় হচ্ছে আস্তে আস্তে। এখন বাজছে 10টা, তো সকাল 10টার এই ভিড়টা হয়েছে, আস্তে আস্তে হচ্ছে।
তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। তো ভিডিও ভালো হলে একটা লাইক আর অবশ্যই করো ভাইয়ের চ্যানেল। তো অনেক লড়াই ঝগড়া করে ভিডিও করেছি মন্দিরে গিয়ে। তো চলো তোমরা জরুর একটা লাইক আর কমেন্ট করো। আর যারা তামিল শিখতে চাও তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ব্লগও দেখতে চাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর একটা কমেন্ট অবশ্যই করো। তো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।